আজকে আমি আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো dim porota. একদম কম সংখ্যক ডিম দিয়ে কিন্তু আপনারা এই ডিম পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুল টিফিনে বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু বানিয়ে দিতে পারবেন। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই ডিম পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। রুটি বেলা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ডিম পরোটাগুলো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে তিনটে ডিম নিয়ে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। আমার ডিমগুলো ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের বাটিটা সাইড করে রেখে দিলাম। আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে দুই কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখন নুন আর ময়দা খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, যেই কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপ প্রথমে জল দিয়ে দিলাম। জলটা একটু মিশিয়ে নিয়েছি, একেবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নেবেন। আরও এক কাপ জল দিয়ে দিলাম, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও এক কাপ জল দিয়ে দিলাম। টোটাল এখানে আমি তিন কাপ জল দিয়েছি। এখন খুব ভালো করে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, চায়ের চামচ মেপে তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম ঘন করেই কিন্তু তৈরি করতে হবে, তাই জলের মাপটা আপনারা বুঝে দেবেন। দেখুন, ঠিক এইরকম ঘন করলেই কিন্তু চলবে। এখন চুলার উপর একটা কড়াই বসিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি লাল ক্যাপসিকাম আর সবুজ কালারের ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি half teaspoon chilli flakes, half teaspoon নুন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় এইভাবে এক মিনিট ভেজে নেব। এক মিনিট সবজিগুলো ভেজে নেওয়ার পর অনেকটাই কিন্তু সবজিগুলো নরম হয়ে গেছে। এখন আমি এই নরম সবজির মধ্যে দিয়ে দেব টু টিস্পুন ম্যাগি মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাগি মশলার পরিবর্তে হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিতে পারেন। এখন আমি দিয়ে দেব মিশিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন ডিমগুলো খুব সুন্দরভাবে ঝুরি ঝুরি হয়ে যাবে। দেখুন, প্রায় দুই মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচের মতো ম্যাগি মশলার গুঁড়ো। আমাদের ঘরে যে ম্যাগি আনি সেই ম্যাগি মশলার প্যাকেট আমার কাছে অনেকগুলো ছিল, তাই এখান থেকে আমি দুই প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি।
মশলাটা দেবার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। খুব ভালো করে পুরটা ঠান্ডা করে নিতে হবে। এখন দেখুন বন্ধুরা, ব্যাটারটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল ভালো করে গ্রিস করে নিয়েছিলাম। এখন দুই চামচ ব্যাটার দিয়ে রুটির আকারে এইভাবে ছড়িয়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন উপরটা খুব ভালো করে শুকিয়ে গেছে। তারপর উল্টিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন মাঝখানে একটা চামচ দিয়ে এইভাবে ডিমের পুরটা দিয়ে দিলাম। তারপর ওই সাইডটা থেকে এইরকমভাবে ফোল্ড করে দিতে হবে। এখন আমি আরেকটু তেল দিয়ে ভালো করে পরোটাটা ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটাটা উল্টিয়ে গেছে। এখন আরেকটু তেল দিয়ে দিলাম, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভেজে নেব। একদম কম সময়ের মধ্যে কিন্তু আপনারা এই পরোটাগুলো তৈরি করতে পারবেন। স্কুলের টিফিনের, অফিসের লাঞ্চ বক্সে বা রাতের ডিনারে বা সকালের টিফিনও বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশন বেল বাটনটি অন করে অল অপশনটাতে ক্লিক করে রাখবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।